বাংলাদেশে বর্তমান সময়ে আবহাওয়া অনেকটাই মরুর দেশের মতো হয়ে গেছে, কিন্তু কেন হঠাৎ করে বাংলাদেশের আবহাওয়া এভাবে করে পরিবর্তন হচ্ছে, এ নিয়ে সর্বমহলে আলোচনা হচ্ছে, যে যার মতো করে মন্তব্য করছে। তো আমি আমার মতো করে এ বিষয়টি নিয়ে কাজ করার চেষ্টা করছিলাম। এই উত্তপ্ত আবহাওয়ার ভিতরে আমি চেষ্টা করেছিলাম বনাঞ্চলে যাওয়ার জন্যে। সে জায়গা থেকে আমি এখন অবস্থান করছি গাজীপুরের বনাঞ্চলে। আর এখানে এখন তাপমাত্রা কত সেটি যদি বলি তাহলে আপনারা চমকে যাবেন। এখানে এখন তাপমাত্রা তিরিশ থেকে পঁয়ত্রিশের ভিতরে, যা সত্যি স্বাভাবিক। সেজন্য আমি বলবো যে একমাত্র গাছ নিধনের কারণেই আমাদের দেশের বর্তমান এই তাপমাত্রা। নতুন প্রজন্মকে বাঁচাতে হলে পৃথিবীকে সুস্থি এবং আরামদায়ক বসবাসের উপযোগী একটা পৃথিবী হিসাবে দেখতে চাইলে যে যার মতো করে গাছ লাগান এবং নতুন প্রজন্মকে বাঁচতে দিন। সবাই ভালো থাকবেন।